আগের দিন আমরা প্লাসিবো এফেক্ট এবং সাপের বিষ অনুযায়ী ভাগ নিয়ে আলোচনা করেছি। আজকে তাহলে প্রথমেই আমরা শুরু করি শ্রেণীবিন্যাস দিয়ে।
তাহলে আমরা প্রথমে শুরু করি শ্রেণীবিন্যাস দিয়ে। সাপেরা আমাদের মতোই অ্যানিম্যালিয়া রাজ্যের অন্তর্গত, যার নিচে আসে পর্ব কর্ডাটা, অর্থাৎ যাদের জীবনচক্রের যে কোনো দশায় নোটোকর্ড থাকে। এরপরে আসে উপপর্ব ভার্টিব্রাটা, অর্থাৎ যাদের কশেরুকা বা ভার্টিব্রাযুক্ত শিরদাঁড়া বা মেরুদণ্ড রয়েছে। এর নিচে আছে শ্রেণী রেপটিলিয়া বা সরীসৃপ, অর্থাৎ যাদের বহিঃত্বকীয় শুষ্ক আঁশ বা স্কুট, এক ধরনের বহিঃত্বকীয় বর্ম, অর্থাৎ কুমিরদের যেটা দেখা যায়, এবং শীতল রক্ত আছে, যারা ডিম পাড়ে এবং যারা বুকে হেঁটে চলে, যেমন টিকটিকি, গিরগিটি, সাপ, কুমির ইত্যাদি। এই সরীসৃপ শ্রেণীর অন্তর্গত একটি বর্গ হচ্ছে স্কোয়ামাটা, অর্থাৎ আঁশযুক্ত সরীসৃপ, যেমন টিকটিকি, গিরগিটি, সাপ। এবারে এই স্কোয়ামাটা বর্গের অন্তর্গত দুটি উপবর্গ, একটি হলো সার্পেন্টস বা সাপ এবং অন্যটি হলো লেসারটিলিয়া বা টিকটিকি, যার মধ্যে গোসাপও পড়ে।
আজকে এখানেই শেষ করছি, পরের দিন দেখা হবে আবার অন্য ভিডিওতে।